Hello viewers, welcome back to my channel Soumen Chakraborty Astro World. আমার সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এবং ফলোয়ার্স সকলকে চোদ্দোশো একত্রিশ সালের বাংলা নববর্ষের শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। বন্ধুরা, যেহেতু নতুন একটা বছর আমরা পেলাম চোদ্দোশো একত্রিশ সাল, অর্থাৎ বাঙালির নতুন বছর বা বাংলা নববর্ষ, স্বভাবতই আমাদের মনের মধ্যে সর্বাগ্রে যে প্রশ্নটা বা চিন্তা ভাবনাটা আসে সেটা হচ্ছে, এই যে নতুন বছর শুরু হলো, এই নতুন বছর আমার কেমন যাবে, আমার ভাগ্যে কি আছে, আমার ভাগ্যের কি কি উন্নতি আছে, কর্মে উন্নতি হবে কি না, আয় উন্নতি হবে কি না, বা আমার যে সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্নগুলো আছে সেটা এই নতুন বছরে পূর্ণ হবে কি না, অথবা এই নতুন বছরে আমার কোনো বিপদ আপদ, কোনো অসুবিধা, কোনো ঝামেলা ঝঞ্ঝাট আছে কি না, কোনো ব্যর্থতা আছে কি না, শরীর স্বাস্থ্য কেমন যাবে ইত্যাদি নানাবিধ প্রশ্ন মাথায় অবশ্যই আমাদের সবার ঘুরপাক খাচ্ছে। সেই জন্যে আপনাদের সেই সমস্ত চিন্তা ভাবনা, প্রশ্ন বা আশা আকাঙ্ক্ষা, তার সমস্ত কিছুর বিস্তারিত উত্তর দেওয়ার জন্যে আমি সৌমেন চক্রবর্তী আপনাদের সামনে উপস্থিত হয়েছি চোদ্দোশো একত্রিশ সালের রাশিফল বিচার করার জন্যে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। অর্থাৎ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছে তাদের চোদ্দোশো একত্রিশ সালের রাশিফল কেমন যাবে, বা তাদের এই চোদ্দোশো একত্রিশ সাল কেমন যাবে, তাদের ভাগ্যে কি আছে, কি আপস অ্যান্ড ডাউন, কি ভালো মন্দ, সেই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্য করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব করা এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করা আমাকে অনুপ্রেরণা যোগাবে বা অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে বা ভালো ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে।
তাহলে আর দেরি না করে চলুন শুরু করি চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছর বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। আলোচনার শুরুতেই আমরা প্রথমেই দেখব যে এই চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছরটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকটা কেমন যাবে। না, শরীর স্বাস্থ্যের দিক যদি আমরা দেখি তাহলে দেখব যে শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা যে বিরাট কিছু সমস্যা আছে তা না। মানে এই যে চোদ্দোশো একত্রিশ সাল শুরু হওয়ার আগে যে বছরটা গেল চোদ্দোশো তিরিশ সাল, তখন সেই বছর থেকে শরীর স্বাস্থ্যের খুব একটা যে খুব আপনাদের খারাপ গেছে তা না। তবে ষষ্ঠ স্থানে মানে রোগ ভোগের স্থানে বৃহস্পতি বসে থাকার জন্যে ছোটোখাটো শারীরিক সমস্যা, বিশেষ করে লিভারের, গ্যাসের, অম্বল হজম, জন্ডিস, এই ধরনের সমস্যা, মানে পেটের সংক্রান্ত বা হজম গ্যাস, এই ধরনের সমস্যা ছাড়া বড় কোনো সমস্যার কিন্তু আমাদের কিছু দেখা যায়নি। এবং এই যে নতুন বছরটা শুরু হচ্ছে চোদ্দোশো একত্রিশ সাল, এই বছরও কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আমাদের খুব একটা বড় কিছু সমস্যা বা খারাপ কিছু সম্ভাবনা নেই। দেখুন, ছোটোখাটো জ্বর জ্বালা, সর্দি কাশি বা টুকটাক শারীরিক অসুস্থতা, এগুলোকে আমরা ধর্তব্যের মধ্যে ধরি না, এগুলো মানুষ মাত্র শরীর থাকলে হবেই। কিন্তু যেটা সম্বন্ধে আমাদের অবগত হওয়া উচিত যে বড় কোনো শারীরিক অসুস্থতা, অসুখ বিসুখ, রোগ ভোগ, এই ধরনের বড় কোনো সমস্যা ইন্ডিকেশান কিন্তু নতুন বছরে নেই। অর্থাৎ নতুন বছরটা আমাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালোই যায়। এবার যদি দেখি এই চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যারা শিক্ষার্থী আছেন বা যারা পড়াশোনা করছে, এডুকেশনের সাথে যুক্ত, তাদের জন্য কেমন যাবে? তাহলে বলবো আপনাদের ক্ষেত্রেও কিন্তু চোদ্দোশো একত্রিশ সাল যথেষ্ট ভালো। কারণ বছর শুরু হওয়ার আগের থেকেই আপনাদের চতুর্থপতি শনি অলরেডি চতুর্থ স্থানেই এসে বসে আছে এবং যেহেতু শনির ওপর অন্য কোনো অশুভ গ্রহের আর কোনো দৃষ্টি নেই, যার ফলে এডুকেশন ব্যাপারটা আপনাদের অলরেডি ভালো চলছে। মানে নতুন বছর শুরু হওয়ার আগের থেকেই পড়াশোনার ব্যাপারটা আপনাদের ঠিকঠাক চলছে এবং এই নতুন বছরটাও কিন্তু আপনাদের পড়াশোনার দিকটা ঠিকঠাকই চলবে। অর্থাৎ এডুকেশন নিয়ে কোনো প্রবলেম বা সমস্যার কিছু নেই। ইভেন যারা হায়ার এডুকেশন করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা আরও বেটার। মানে গত বছর যেমন গেছে তার থেকেও কিন্তু এই বছরটা হায়ার এডুকেশনের জন্য খুবই ভালো। বিশেষত যারা আর্টস নিয়ে পড়ছে বা যারা পলিটিক্যাল সায়েন্স বলুন, ফিলোসফি বলুন, আর্টস বলুন, হিস্ট্রি বলুন, এই ধরনের ইয়ে নিয়ে যারা পড়াশোনা করছে তাদের পক্ষে কিন্তু এই বছরটা আরও অনেক ভালো গত বছরের তুলনায়। তো এডুকেশনের ব্যাপারে চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের জন্য যথেষ্ট শুভ। আর আমরা যদি দেখি যে সাংসারিক পারিবারিক দিকটা, মন মানসিকতার দিকটা বা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি গণ্ডগোল শত্রুতার দিকটা, তাহলে বলবো যে দেখুন আপনাদের চতুর্থপতি শনি চতুর্থে বসে আছে এবং নতুন বছরের শুরুতেও কিন্তু সেই চতুর্থপতি শনি চতুর্থেই বসে আছে।
যার ফলে সাংসারিক পারিবারিক অর্থাৎ সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির অধিপতি শনি তার নিজের ঘরে বসে থাকার জন্যে সাংসারিক সাংসারিক পারিবারিক এবং মানসিক ক্ষেত্রে একটা সুখ শান্তি কিন্তু আমাদের বজায় থাকবে, অর্থাৎ পারিবারিক যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু ঠিকই থাকবে। তথাপি যেহেতু শনি নিজে নৈসর্গিক অশুভ গ্রহ এবং সে চতুর্থে তার নিজের ঘরে মনের স্থানে বসে আছে, যার ফলে কিন্তু একটা সাংসারিক পারিবারিক সুখ শান্তি ঠিক থাকলেও কোনো অসুবিধা না হলেও একটা মানসিক অবসাদ বা মানসিক হতাশা কিন্তু আপনাদের কাজ করবে। অর্থাৎ এই সমগ্র বছরটা ধরেই দেখবেন মাঝে মধ্যে কিন্তু আপনারা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বেন, একটা মানসিক অবসাদ কাজ করছে এবং কখনো কখনো ক্ষেত্রে বা কারো কারো ক্ষেত্রে অর্থাৎ কারোর যদি অরিজিনাল যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টে অন্যান্য প্ল্যানেটারি পজিশানগুলো বা চতুর্থ স্থান বা অন্যান্য ভালো স্থানগুলো যদি খুব একটা ভালো না থাকে বা কোনো ভালো গ্রহ দ্বারা দৃষ্ট না হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে এ বছরটা অনেককেই আছে যাদের ক্ষেত্রে কিন্তু এই মানসিক অবসাদ, দুশ্চিন্তা, টেনশন কিন্তু একটা অ্যাংজাইটির পর্যায়ে নিয়ে যেতে পারে। এবং আমরা দেখেছি যে এর আগের যে বছরটা গেল, সমগ্র বছর ধরেই ষষ্ঠ স্থানে অর্থাৎ ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি গণ্ডগোল এবং শত্রুতার স্থানে বৃহস্পতি আমাদের বসেছিল, যার ফলে কিন্তু গোটা বছরটাই একটা শত্রুতাজনিত সমস্যা হয়েছিল। মানে আপনার প্রতি মানুষের একটা হিংসা শত্রুতা কিন্তু লেগেই ছিল। এর যে কি কারণ সেটা আপনি নিজেও জানেন না এবং যে আপনাদের সাথে শত্রুতা করছে বা হিংসা করছে সে নিজেও জানে না। শত্রুতা করতে হয় করছি, হিংসা করতে হয় করছি। অর্থাৎ আপনার যে ভালো, আপনার মধ্যে যে ভালো জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার শিক্ষা দীক্ষা, কালচার, কোয়ালিটি, আচার ব্যবহার, চালচলন, সেই ভালোগুলো তারা সহ্য করতে পারছে না বলেই শত্রুতা। এটা সমগ্র বছর ধরেই, গত বছরটা ধরেই আপনারা ফেস করেছেন। কেন এই বৃহস্পতি, এই শত্রুতাটা কার ক্ষেত্রে, কাদের থেকে এসছে না, যাদের আমরা সোকল্ড শিক্ষিত বা ভদ্র সমাজ বলি, অর্থাৎ তারা যে বিরাট লেখাপড়া জানে, বিরাট কিছু কালচার, বিরাট কিছু সভ্যতা নয়, মানে তথাকথিত আমাদের সমাজ তাদের সোকল্ড ভদ্রলোক বলে জানে, এই ধরনের সোকল্ড ভদ্রলোকরাই কিন্তু আপনাদের সাথে একটা শত্রুতা বা হিংসা করে গেছে। তার একটাই কারণ যে আপনার যে কোয়ালিটি, আপনার যে কালচার, আপনার যে শিক্ষা দীক্ষা, আচার ব্যবহার, চালচলন, সেটা তারা সহ্য করতে পারছে না, যার ফলে গোটা বছর ধরেই একটা শত্রুতা, একটা হিংসা, এটা কিন্তু আপনি ফলো করেছেন। এবং এটাও কিন্তু একটা অন্যতম কারণ আপনার এই মানসিক অবসাদ, টেনশন বা দুশ্চিন্তা বা অবসাদগ্রস্ত হয়ে পড়ার। না হলে অন্যান্য দিক থেকে, সাংসারিক পারিবারিক দিক থেকে কিন্তু আপনার কোনো অসুবিধা কিছু ছিল না, বা এর জন্য কোনো সাংসারিক মানে টেনশন, দুশ্চিন্তা বা অবসাদ হওয়ার মতন আপনার কিছু নেই।
এবার যদি আমরা দেখি না, এই মে মাসের শুরুতেই কিন্তু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে। অর্থাৎ এই বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম স্থানে অবস্থান করছে। এই বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। সেই দ্বিতীয় পতি পঞ্চম পতি বৃহস্পতি যখনই সপ্তমে অবস্থান করছে, সে সরাসরি আপনার লগ্নস্থান লগ্নের উপর দৃষ্টি দেবে, অর্থাৎ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের উপর দৃষ্টি দেবে। এবং যার ফলে কি হবে, এই টেনশন, দুশ্চিন্তা এটা কিছুটা থাকলেও, অবসাদ কিছুটা থাকলেও আপনি কিন্তু কিছুটা আপনার সেই শত্রুদের সাথে মোকাবিলা করতে সক্ষম হবেন বা যুঝতে সক্ষম হবেন। অর্থাৎ যখনই বৃহস্পতি আপনার লগ্নের উপর দৃষ্টি দেবে, আপনার অটোমেটিক একটা নিজের থেকে ভেতর থেকে একটা পাওয়ার ফিল করবেন বা এনার্জেটিক এমন একটা এনার্জি ফিল করবেন, বা আপনার পার্সোনালিটিটা, আপনার পার্সোনালিটি নেই আমি বলছি না, মানে পার্সোনালিটিটাকে আরও এমন জায়গায় বাড়িয়ে দেবে যে আপনার শত্রুরা কিন্তু, যারা আপনার সাথে এতদিন ধরে শত্রুতা করছে, হিংসা করছে, তারা অটোমেটিক ফিউজ হয়ে যাবে এবং আপনার যে ভালো গুণ, সেই ভালো গুণের কাছে তারা আরও চাপা পড়ে যাবে, আরও ধামা চাপা পড়ে গিয়ে তারা নিজেরাই কিন্তু ফিউজ হয়ে যাবে। এইবার আমরা আলোচনা করব যে এই যে চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছর, এই নতুন বছরে যারা প্রেম ভালোবাসা বা দাম্পত্য জীবন, বিবাহিত জীবন কেমন যাবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে, সেই নিয়ে আমরা একটু দেখি। আমরা যদি দেখি যে চোদ্দোশো তিরিশ সালটা কিন্তু এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে খুব একটা যে ভালো গেছে তা নয়। কারণ আপনাদের পঞ্চমপতি প্রেম ভালোবাসার অধিপতি বৃহস্পতি ষষ্ঠে বসেছিল এবং পঞ্চমে রাহু বসে আছে এবং সেই বৃহস্পতির ওপর কিন্তু শনি রাহু উভয় দৃষ্টি প্রদান করেছে, যার ফলে অধিকাংশ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তি, একটা মন কষাকষির মতন পরিস্থিতি হয়েছে। এবং যেহেতু পঞ্চমে এই রাহু বসে আছে প্রেম ভালোবাসার স্থানে, রাহু কিন্তু অনেক উল্টো পাল্টা প্রেম ভালোবাসা বা উল্টো পাল্টা ছেলে মেয়ের সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে দেয়, বা যেটা মানে আপনার স্ট্যাটাসের না বা আপনার যোগ্য নয়, আপনার কোয়ালিটি, যোগ্যতা বা স্ট্যাটাস অনুযায়ী যে প্রেম ভালোবাসা, সেই ধরনের প্রেম ভালোবাসা কিন্তু রাহু করায় না। রাহু সাধারণত একটু যেহেতু নিজে সে একটা অশুভ গ্রহ, সে একটা অনৈতিক প্রেম ভালোবাসা, একটু আপনার থেকে lower quality, uncultured, lower culture, lower মানসিকতা, এই ধরনের ছেলে মেয়ের সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে দেয়। অর্থাৎ সোজা কথায় যে যেটা আপনার যোগ্য নয় বা আপনার বা আপনার পরিবারের যোগ্য বা কোয়ালিটি না, এইরকম ছেলে মেয়ের সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে দেয়। এই ধরনের একটা প্রেম ভালোবাসায় জড়িয়ে গিয়ে দেখা যাচ্ছে গোটা বছর ধরেই একটা সমস্যা আপনাদের মধ্যে হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা পরিবারে বা আমার সাথেও একটা ভুল বোঝাবুঝি, মন কষাকষি, অশান্তি হয়েছে।
এবং যাদের সাথে আপনারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভুল বোঝাবুঝি, অশান্তি বা মন কষাকষি হয়েছে। তবে এই মে মাসের পর বৃহস্পতি যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, তখন কিন্তু এই সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এই নতুন বছরটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে যথেষ্ট শুভ, কোনো খারাপ কিছু ইন্ডিকেশন নেই। ইভেন যারা প্রেম ভালোবাসা করছেন তাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু এই বছরটা বিবাহের সম্ভাবনা বা বিবাহের সুযোগ এনে দেবে এই বৃহস্পতি। অর্থাৎ মে মাসে বৃহস্পতি যখনই বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে, অর্থাৎ আপনাদের পঞ্চমপতি প্রেম ভালোবাসার অধিপতি যখন সপ্তম স্থানে গিয়ে বসবে, সে কি করবে এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, যার ফলে আপনাদের যারা এই প্রেম ভালোবাসায় যুক্ত আছে অনেকের ক্ষেত্রে বিয়ের একটা সম্ভাবনা বা বিয়ের অপরচুনিটি সুযোগ আপনাদের এনে দেবে। এবং নতুন যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা যথেষ্ট শুভ। অর্থাৎ অন্যান্য বছর বিবাহ এর আগে বিয়ের যে চেষ্টা করেছেন আপনারা, হয়তো অনেক ক্ষেত্রে বাধা পড়েছে বা সফল হতে পারেননি, মনের মতন পাত্রপাত্রী পাননি বা কোনো না কোনো কারণে বিয়েটা থমকে গেছে বা আটকে আছে, আপনাদের জন্য কিন্তু এবছর খুব গুড লাক। অর্থাৎ ম্যারেজ লাইফের ক্ষেত্রে নতুন করে যারা সংসার জীবন শুরু করতে যাচ্ছে, বিয়ে করতে যাচ্ছে, তাদের পক্ষে এই বছরটা যথেষ্ট ভালো। তো গো অ্যাহেড, আপনাদের পক্ষে বৃহস্পতির আশীর্বাদে নতুন বছরটা দাম্পত্য জীবন শুরু করার জন্যে বা নতুন সংসার জীবন শুরু করার জন্যে যথেষ্ট ভালো। এবার আমরা দেখব এই নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবন এবং ইকোনমিক দিকটা কেমন যাবে। কর্মজীবন নিয়ে আপনাদের কোনো সমস্যার কোনো ইন্ডিকেশন কিছু নেই, অর্থাৎ যেমন চলছে আপনাদের কর্মজীবন তেমনই চলবে। গত বছরও কর্মজীবন নিয়ে আপনাদের খুব একটা সমস্যা কিছু ছিল না, যদিও কর্মস্থানে শনি এবং বৃহস্পতি উভয়ই দৃষ্টি প্রদান করেছে, যার ফলে কর্ম নিয়ে আমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে, প্রচুর লড়াই করতে হয়েছে, কর্মজীবনে প্রচুর চাপ গেছে, ছোটা দৌড়া গেছে, ব্যস্ততা গেছে, অস্থিরতা গেছে, কিন্তু কর্ম নিয়ে কোনো সমস্যার কিছু নেই। এবছরও কিন্তু আমাদের কর্মজীবন নিয়ে কোনো সমস্যার কিছু নেই। হ্যাঁ, চাপ, প্রেশার, দৌড়াদৌড়ি, ছোটা দায়িত্ব এগুলো তো থাকবেই, নচেত অন্য কোনো কর্মজীবন নিয়ে কোনো সমস্যার কিছু নেই। ইভেন একটা কথা যেটা বলার সেটা হচ্ছে, গত বছর দেখা যাচ্ছে আপনারা কর্ম নিয়ে ছোটাছুটি প্রচুর বেড়েছিল, দৌড়ঝাঁপ করেছেন, প্রচুর প্রেশার গেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু ইনকাম বা আয় উন্নতি যে খুব একটা হয়েছে তা নয়। কারণ হচ্ছে এই নতুন বছর শুরু হওয়ার অনেক আগের থেকেই আমাদের একাদশ স্থানে মানে আয় ইনকামের স্থানে কেতু এসে বসে আছে। কেতুকে বলা হয় প্ল্যানেট অফ ব্লকেজ। কেতুর কাজ হচ্ছে যে জায়গাটায় বসে সেই জায়গাটাকে একটা ব্লক সৃষ্টি করে। অর্থাৎ এই একাদশে মানে আয় ইনকামের স্থানে কেতুর মতন একটা অশুভ গ্রহ বসে কি করেছে, আমাদের আয় ইনকামের ক্ষেত্রে একটা ব্লকেজ সৃষ্টি করেছে। অর্থাৎ যে পরিমাণে আপনারা পরিশ্রম করছেন, লড়াই করছেন, স্ট্রাগল করছেন, ছোটা দৌড়া করছেন, সেই অনুপাতে যে ইনকাম হওয়া বা উন্নতি হওয়া বা প্রমোশন হওয়া বা ডেভেলপ হওয়া, সেইটা কিন্তু কেতু ব্লক করছিল। তবে এইবার এই মে মাসে যখনই বৃষ রাশিতে বৃহস্পতি গমন করবে, অর্থাৎ যে গোচরগত পরিবর্তন হবে, তাতে বৃহস্পতি মেষ রাশি থেকে যখনই বৃষ রাশিতে মে মাসের শুরুতেই এসে প্রবেশ করবে, তখন কিন্তু বৃহস্পতি আপনাদের এই একাদশ স্থানে দৃষ্টি দেবে, যার ফলে কিন্তু একাদশ স্থানে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার ফলে বৃহস্পতি নিজে একজন অর্থকারক গ্রহ এবং নৈসর্গিক শুভ গ্রহ, এবং একাদশ স্থান হচ্ছে প্রাপ্তিস্থান, আয়, উন্নতি, সফলতার স্থান। সেখানে বৃহস্পতির মতন নৈসর্গিক এবং শুভ গ্রহের দৃষ্টি প্রদানের ফলে এই বছর কিন্তু আপনাদের আয় ইনকাম আগের বছরের থেকে অনেকটাই বাড়বে এবং অনেকটাই ভালো যাবে, এবং সফলতার ক্ষেত্রেও আপনাদের কিন্তু এবছরটা অনেক ভালো যাবে। গত বছর দেখা যাচ্ছে অনেক পরিশ্রম করে, অনেক স্ট্রাগল করে, অনেক লড়াই করেও লাস্ট পর্যন্ত সফলতা অর্জন করতে পারেননি, কোথাও গিয়ে আটকে গেছে, কোথাও গিয়ে একটা বাধা পড়ে গেছে। সেটাই একাদশ স্থানে কেতু বসে থাকার কারণেই হয়েছে। কিন্তু এবছর কেতু একাদশ স্থানে বসে থাকলেও যেহেতু বৃহস্পতি সেইখানে এসে দৃষ্টি প্রদান করবে মে মাসের পর থেকে, যার ফলে অটোমেটিক্যালি আপনাদের ইনকাম, আয় উন্নতি ক্রমশ ক্রমান্বয়ে আস্তে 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 বৃদ্ধি পেতে থাকবে এবং সমগ্র বছরটা ধরে অর্থনৈতিক কোনো অভাব অনটন বা সমস্যা বা আয় ইনকামের কোনো সমস্যা আপনাদের হবে না। ইভেন আপনাদের যে মনোবাঞ্ছাগুলো বা মনস্কামনা বা ইচ্ছে যেগুলো গত বছর আপনারা পূরণ করতে পারেননি, চেষ্টা করে লড়াই করে স্ট্রাগল করে লাস্ট পর্যন্ত আটকে গেছেন বা বাধা পড়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু এবার ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনাদের এতদিনের যে মনস্কামনা বা ইচ্ছে বা স্বপ্ন, সেইগুলো কিন্তু মে মাসের পর থেকে পূরণ হতে যাচ্ছে। কাজে এবছরটা যদি দেখি সমস্ত দিক থেকেই কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। কোনো খারাপ ইন্ডিকেশন কিন্তু কিছু নেই। সেটা হেলথ বলুন, এডুকেশন বলুন, দাম্পত্য জীবন বলুন, কর্মজীবন বলুন এবং ইকোনমিক দিক, সমস্ত দিক থেকে চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের জন্য একটা খুব সুন্দর, খুব শুভ এবং সমস্ত দিক থেকে অনুকূল একটা বাতাবরণ নিয়ে উপস্থিত হচ্ছে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, এই ব্যাপারে যদি আপনারা আরও বেশি আরও জানতে চান বা জানতে ইচ্ছুক থাকেন, তাহলে আমার এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ওপর আরও দুটো খুব ইন্টারেস্টিং ভিডিও পোস্ট করা আছে। একটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, সেখানে আমি বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে অনেক ডিটেলসে আলোচনা করেছি এবং প্রত্যেকটা পার্ট পার্ট করে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে আলোচনা করা আছে। আরেকটা ভিডিও হচ্ছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের দাম্পত্য জীবন কেমন যায়, তাদের স্ত্রীর স্বভাব চরিত্র মানসিকতা কেমন হয়। এই দুটো ভিডিও আমার কিন্তু চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। যদি আপনাদের ইন্টারেস্টেড হন সে ব্যাপারে আমি ডেসক্রিপশনে এই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্য করেই দেখবেন। আশা করি সেখান থেকে অনেক ভালো ভালো তথ্য বা ইনফরমেশান পাবেন, যেটা আপনাদের খুব কাজে লাগবে এবং খুব উপকারে লাগবে। আর আমার এই আলোচনা বা এই প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাদের সহযোগিতা, আপনাদের সাবস্ক্রিপশন, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে যে আগামী দিনে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে, আরও সুন্দর সুন্দর আলোচনা নিয়ে, প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার উপস্থাপনা করার জন্যে। কাজেই আশা করি যে আপনারা সকলেই আমাকে সে ব্যাপারে সহযোগিতা করবেন এবং এই ভিডিওটি যত বেশি পারবেন শেয়ার করুন এবং অবশ্য করে কমেন্টস এবং লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন। নতুন বছর সবার জন্য ভালো কাটুক, সবার জন্যে ভালো সময়, ভালো দিন, সুবার্তা নিয়ে আসুক, এই প্রার্থনা করে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।